নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Shreya's Kitchen-এ। আজকের পর্বে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা সকাল সন্ধ্যা জলখাবারে বানিয়ে নিতে পারেন। ঝাল ঝাল মুখরোচক এই রেসিপিটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর বাচ্চাদের টিফিন বক্সের জন্যও এই টিফিন এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দেখুন, সুজির উপমা আমরা সবসময় বানিয়ে থাকি, আর সেমাই মানেই পায়েস আমরা বানিয়ে থাকি, কিন্তু সেমাই দিয়ে এরকম ঝাল ঝাল উপমা আর এরকম একদম ঝরঝরে উপমা তৈরি করে দেখবেন একবার, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। তা আজকে আমি সেই ঝাল ঝাল সেমাইয়ের upma recipe আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটি পাত্রে জল গরমে বসিয়ে দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি এই সেমাইটা। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু তেল। তারপরে বেশ ভালো করে ফুটিয়ে নেব, এটা একটু সিদ্ধ করে নেব। তিন চার মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই এই সেমাইটা কিন্তু একটু সিদ্ধ হয়ে যাবে, এর বেশি আমরা করব না। দেখুন, এবার এই সময়ে এই যে আস্তে আস্তে এই সেমাইটা কিন্তু কালারটা দেখেই বুঝতে পারছেন এটা বেশ একটু সিদ্ধ হয়ে এসেছে। এই সময় আমরা স্ট্রেনারে এটাকে জলটা ছেঁকে নেব, দিয়ে রেখে দেব। এইভাবে দেখুন এটা এই রকম হয়ে গিয়েছে, মানে বেশ কিন্তু এটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এবার জল ঝরিয়ে এটা আমরা রেখে দিচ্ছি। তারপরে কড়াইতে দিয়েছি এক চামচ রিফাইন্ড তেল, তাতে দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর কারি পাতা। ফোড়নে কালো সর্ষে আর কারি পাতা দিয়ে দিলাম। এবারে এখানে সবজির মধ্যে আমি ব্যবহার করেছি আলু, গাজর আর ক্যাপসিকাম। তো প্রথমে আমি একটুখানি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি এরকম কুচিয়ে নিয়ে। পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এই আলু, ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখানে আপনারা মানে পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি সেটাও দিতে পারেন। তো আমি এখানে আলু, গাজর আর ক্যাপসিকাম ব্যবহার করেছি। পেঁয়াজটা প্রথমে হালকা ভেজে নেওয়ার পরে প্রথমে দিয়ে দিচ্ছি আলু আর এই গাজর, ছোট ছোট করে একটু কেটে নিয়ে আলু আর গাজর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, যাতে এগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আর নরমও হয়ে আসবে। এইভাবে দেখুন নুন দিয়ে প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দেবো আমরা এখানে ক্যাপসিকামটা। ক্যাপসিকামও আমি এরকমভাবে কুচিয়ে নিয়েছি, দিয়ে ক্যাপসিকামও এবার ভেজে নিচ্ছি। সবটা এরকম ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি প্রথমে। তারপরে এখানে আমি সামান্য একটু জল দিয়ে এটা সিদ্ধ করে নেব, সবজিগুলোকে একটু সিদ্ধ করে নেব। এমনিতেই ছোট ছোট করে কেটে দিয়েছি, আর ভেজে নেওয়ার সময়তে খানিকক্ষণ একটুখানি ভেজে নিয়েছি, তাতে একটু সিদ্ধ হয়েই যাবে। আর অল্প একটু জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট মতো লো টু মিডিয়াম হিটে আমরা এটা রান্না করে নেব। তাহলে এই সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। একবার চেক করে নেব যে সব সিদ্ধ হয়ে গিয়েছে কিনা, আলু গাজর সব সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিলে তারপরে আমরা এখানে দেখুন অল্প একটুখানি জল রয়েছে, জলটা পুরো যেন শুকিয়ে না যায়, অল্প জল রয়েছে। আর ঝাল ঝাল উপমা, তার জন্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বেশ খানিকটা। আপনারা চাইলে কিন্তু ফোড়নে একটু লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, বা বাচ্চাদের জন্য বানালে তখন লঙ্কাটা সেইভাবে মানে ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি একটু বাদাম। এখানে মানে যদি কাঁচা বাদাম ব্যবহার করেন তাহলে কিন্তু প্রথমে বাদামটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ দেওয়ার আগেই বাদামটাকে ভেজে নিয়ে তারপরে সবজিগুলো দিতে হবে। আমি এখানে যেহেতু ভাজা বাদামই ব্যবহার করেছি তাই বাদামটা আমি শেষে দিলাম। আর তারপরে এবার দিয়ে দিচ্ছি এই যে সেমাইটা দিয়ে দিচ্ছি দেখুন, দিয়ে ভালো করে একদম লো আঁচে রেখে আমরা পুরো মিশিয়ে নেব, সব সবজির সাথে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ। এতে বেশ সুন্দর গন্ধও আসে আর একটু বেশ ঝাল ঝাল ভাব হয়। আর যেহেতু সেমাই রান্না করছি তো সেই জন্য আমি একটু ঘিও ব্যবহার করলাম। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন, তবে আমি একটু এই শেষে ঘি একটুখানি মিশিয়ে নিয়েছি। তারপরে সব ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন একদম ঝরঝরে কিন্তু এই সেমাইয়ের উপমা তৈরি হয়ে যায়। বাচ্চাদের টিফিনেও কিন্তু, স্কুলের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন এইভাবে সেমাইয়ের উপমা, বা সন্ধেবেলাও বানিয়ে নিতে পারেন খুব সহজে, খুব বেশি সময়ও কিন্তু লাগে না। একবার এইভাবে সেমাইয়ের উপমা অনেকেই বানিয়ে থাকেন, তা আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।